কথা তুই রাখিস নি, তুই বহুত কথা দিয়েছিস,
আমি কথা দিচ্ছি,
তুই বহুত কথা দিয়েছিস।
আমি কথা দিচ্ছি, আমি তোদের।
আমার নাম সন্দীপ ঘোষ।
হ্যাঁ, কি করো তুমি?
সন্দীপ ঘোষ। আমি বাবার বিজনেস দেখছি আর কলেজ কমপ্লিট করেছি।
কলেজে পড়তে?
হুম।
আচ্ছা, এখন পড়া কমপ্লিট। কি হয়েছিল ঘটনা তোমার বন্ধুদের সঙ্গে?
আমি স্যার বন্ধুর সাথে আমি বেরিয়েছিলাম, ঘুরতেই বেরিয়েছিলাম। হঠাৎ করে রাতেরবেলা আমার ফোনে ফোন আসে যে যার সাথে আমি সম্পর্কে ছিলাম, তো হঠাৎ করে তার এক্স আমাকে ফোন করে বলে দেখা কর, ঝামেলাটা মিউচুয়াল করবো।
কিসের?
ঝামেলা যে ওর সাথে অনেকদিন ধরে আমাকে বলছিল সরে যা, সরে যা, সরে যা। তো হ্যাঁ, ওই মেয়েটার সাথে,
তোমার সঙ্গে কারো ভালোবাসা ছিল? কার সঙ্গে? আচ্ছা,
নাম কি?
দেবতৃষা ব্যানার্জি। তো এবার হঠাৎ করে সেখান থেকে দাঁড়িয়ে হট করে বলছে, তো এবার হট করে ওই মেয়ে সাথে কোনো কন্ট্যাক্ট আমি রাখিনি, আমাকে বলেছে সরে যেতে। হঠাৎ করে সেই ছেলে এসে আগের দিন মানে 19 তারিখ রাতে এসে বাড়িতে অত্যাচার করে যায়। এই কারণে। হ্যাঁ, আগে আমাকে স্যার ফোন করা হয়, আমি স্যার যাইনি।
আগে না না, তোমার সঙ্গে কি ঘটনা হয়েছে? কারা মেরে, কারা কারা মেরেছে?
জি স্যার,
কালকে তোমার সঙ্গে কি কি টর্চারিং হয়েছে সেটা পুরো পরিষ্কার বলো।
হ্যাঁ স্যার, আমাকে জিৎ সরকার আর শুভ্রনীল কিস্কু বলে ছেলেটা মেরেছে।
মেরেছে। আর কি করেছে?
মানে কিভাবে মেরেছে?
স্যার আমাকে ডেকেছে যে ঝামেলা মিউচুয়াল করবো বলে।
মারার তো অনেক
এবার আমি ভিএস মার্টের সামনে, তো অনেকবার ডেকেছে, আমি ফার্স্টে ফোন তুলিনি, তারপরে আবার যাওয়ার পর ফোনটা তোলা হয়।
কোথায় ডেকেছে? আমবাগানে?
তো এবার আমি স্বর্ণদ্বীপ বলে এক বন্ধুর সাথেই ছিলাম, তো আমাকে বারবার বলেছিল যেতে না, তাও আমি ওখানে বললাম যে হাতে স্যার আংটি ফাংটি ছিল স্যার, এবং হ্যাঁ ঘুষি মারে, হ্যাঁ মুখে পেচ্ছাপ করে, হ্যাঁ
কি দিয়ে মারে? মাথায় ব্যান্ডেজ করে ঘুষি মারে, তারপরে মুখে পেচ্ছাপ করে দেয়। হ্যাঁ,
কি করে মুখে?
মুখে টয়লেট করে, গায়ের মধ্যে টয়লেট করে দেয় ওই ছেলে দুটো।
কারা?
আর ওই বন্ধু ওকে ঠেট্টামারি দিয়ে বাড়িতে পাঠায়। ও বাড়িতে এসে মাকে দৌড়ে এসে বলে যে ও মেরেছে, আর আমাকে আর্মসের ভয় দেখানো হয় ওখানে।
আরে ওই তো অমানবিক একটা অত্যাচার, যেটা মুখে পেশাব করে দেওয়া, তো মানে আদিম যুগের
হুম, হ্যাঁ হ্যাঁ
কি বলবে
সমাজ মাধ্যমে এটা ভাইরাল হওয়ার পর কতটা লজ্জার মুখে পড়েছো তুমি?
স্যার, অনেকটা স্যার, অনেকটা মুখ দেখাতে পারছি না স্যার।
হ্যাঁ, পুলিশে কমপ্লেন করেছো থানায়?
হ্যাঁ স্যার,
তাদের?
কার নামে? কার নামে?
কার
ওই ছেলে দুটোর নামে,
কি নাম?
কি কি নাম?
জিৎ সরকার আর হচ্ছে শুভ্রনীল কিস্কু।
পুলিশ গ্রেপ্তার করেছে তাদের?
স্যার আমি যতদূর শুনেছিলাম যে তাদের ধরা হয়েছিল নাকি তাদের ছেড়ে দেওয়া হয়েছে।
ধরে ছেড়ে দিয়েছে পুলিশ?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না স্যার।
কেন? ওরা কোনো পলিটিক্সের সঙ্গে যুক্ত?
স্যার এটা আমি বলতে পারবো না, এটা তো আমি জানা নেই, এটা জানা নেই স্যার।
হ্যাঁ, তুমি কোনো পলিটিক্স করো?
না স্যার, না।
রাজনীতির সঙ্গে যুক্ত তুমি?
আতঙ্কে রয়েছে?
আতঙ্কে তো স্যার রয়েছি, ঘরে মা আছে, বোন আছে, দুটো স্যার পড়ে স্যার,
কটা সেলাই পড়েছে মাথায়?
থ্রেট দিচ্ছে? থ্রেট দিচ্ছে?
থ্রেট দিয়েছে স্যার।
এই ডিটেলসটা বল, পুলিশ ছেড়ে দেয়নি, বল যে নিয়ে গেছিল একটা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওখান থেকে বেল নিয়ে বেরিয়ে এসেছে কোর্ট থেকে।
তারপরে ছেড়ে দিয়েছে পুলিশ, বেল সেকশন দিয়েছে।
কি চাইছো তুমি?
স্যার বিচার চাই স্যার, যে আমার সাথে যেটা হয়েছে আর কারোর সাথে যেন না হয়, এবং তাদেরকে
কিসের কি বিচার? কীরকম বিচার? মানে বিচারের তো অনেক ভাগ আছে, কীরকম বিচার?
স্যার আমাকে যেইভাবে করা হয়েছে আমিও তাদের সাথে সেইভাবেই জিনিসটা যাতে হয় আমি এই বিচারটা চাই।
মানে আইনত সহযোগিতা বা প্রশাসন।
হ্যাঁ।
তোমার নাম?
সন্দীপ ঘোষ।
আচ্ছা।
কি ঘটনা, পুলিশ কি বললো আজকে এখন আসলো কি বললো?
পুলিশ সন্দীপ ঘোষ।
আপনার ছেলের নাম কি? এই যে মর্মান্তিক ঘটনা আপনার ছেলের সঙ্গে হয়েছে, পুলিশের তরফ থেকে কতটা সহযোগিতা পেয়েছেন এবং এই যে ঘটনা, এই ঘটনার ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ, এই ঘটনা আমার ছেলে যে এইভাবে ফিরে এসছে জীবন থেকে, এটা আমি ভাবতে পারিনি। আমার ছেলে রাত্রি 3টের সময় আমাকে ফোন করেছে, সেদিনকে এই ঘটনাটা ঘটে, 28 তারিখে ঘটনাটা। সেদিনকে রাত্রেবেলা আমাকে বলছে, মা আমাকে বাঁচা আমবাগানে। আমি সেই মোমেন্টে বেরিয়ে যাই, আমার বাপ্পা বলে একটা ছেলেকে নিয়ে বেরিয়ে যাই রাত 3টের সময়।
রাত 3টের সময়?
তখন ডেকে নিয়ে যে না, আমার ছেলে স্বর্ণদ্বীপের সাথে কোথায় গেছিলো, কাজে গেছিলো, সেখান থেকেও জিৎ সরকারের নামে ওর সাথে যোগাযোগ করেছে।
রাত 3টের সময় আপনার ছেলেকে ডেকে নিয়ে যায়?
আর সেটা আমি জানি। আমার ও সে স্বর্ণদ্বীপ ওকে বলছে তুই সরে যা, ও সরে গেছে। তারপরে ও স্বর্ণদ্বীপ ওর সাথে যোগাযোগ কীভাবে করেছে, যে স্বর্ণদ্বীপ জানলো কী করে জিৎ সরকার যে সন্দীপ ওর সাথে আছে।
তারপরে কি
হ্যাঁ, তখন
তা কি কি
আমবাগানে কি হয়?
আমবাগান,
ধরনের অত্যাচার করেছে আপনি মা
আমবাগানে কি হয়?
হ্যাঁ, যেভাবে মেরেছে, কীভাবে মেরেছে সে তো দৃশ্য দেখা যাচ্ছে না।
হিসাবে কি দেখেছেন, কি জানলেন?
আমি আর বিচার চাই। আর আমি গিয়ে ওখানে আমি যেই আমবাগান বলেছে সেই আমবাগানে আমি পাইনি, অন্য আমবাগানে আমি চলে গেছি। সেখান থেকে আমার বাপ্পা বলে, বাপ্পা চৌধুরী, পিঙ্কি যার বউ আমাকে বউ বলছে, সে দিয়ার মা চলে এসছে, তোমার ছেলে এসছে, শিগগিরই আসো। আমি সেই মুহূর্তে ছেলেকে ওই অবস্থা নিয়ে ছেলেটা আবার দিয়ে, হ্যাঁ, পেচ্ছাপ করে দিচ্ছে, মারছে, এই অত্যাচার কি দৃশ্য দেখা যায়?
কি কি করে ছেলের উপর কি অত্যাচার করেছে? গায়ে?
হ্যাঁ হ্যাঁ, মাথায়, হ্যাঁ, না সেই মুহূর্তে আমি ওখানে তো নেই, আমি তো অন্য জায়গায় ছিলাম, খবর পেয়ে গেছি।
আপনার সামনেই? আপনার সামনে? আচ্ছা, খবর পেয়েছিলেন?
কি কি না কি কারণে এইসব করলো সেটা কি জানেন?
সে আর্মস দিয়ে মারছে, আর্মস,
না না, কি কারণে?
বন্দুক দিয়ে?
হ্যাঁ, আর্মস তো আমরা কি বুঝবো।
বন্দুক দিয়ে মেরেছে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, মাথায়।
মাথায়? কেন, কি কারণে মারলো?
ওই যে মেয়ের দেবতৃষা নাম, তার সাথে ও জিৎ সরকারের প্রেম ছিল 2 বছর আগে। আমার ছেলেকে বলেছিলাম জিতও ভালো না, মেয়ে দেবতৃষা নামে সেই মেয়েটাও ভালো না, তুই ওখানে সরে যা। আমার ছেলে সরেনি। তা 19 তারিখে আমাদের ভাসুরের বাড়ি কালী পুজো হচ্ছে। কালী পুজোর দিনকে আমরা উপোস করে এসে রাত্রির 1টার সময় প্রসাদ খেয়ে ঘুমোচ্ছি। রাত্রিবেলা আমার বাড়িতে হামলা করে, আমরা ভয়ে বেরোনো।
কে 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 কে
জিৎ সরকার ওর সাথে দুটো বন্ধু ছিল, আমি যাই না, আমরা গেট তালা খুলিনি। আমার ভাসুরারা বলছে যেসব ভাষা বলছিস চলে যা, চলে যা। পরের দিন সেই জিৎ সরকার আমাদের এখান দিয়ে যাচ্ছিলো। জিৎ সরকারকে বললাম আমার বাড়িতে রাত্রি 2টোর সময় অত্যাচার করেছিস কিসের জন্য? তুই যেরকম করছিস এরকম অত্যাচার মানুষ হবে, ভালো অবস্থা আয়, সে দিনের বেলা কথা বলে যা।
মানে আগে হামলা চালিয়েছিল বাড়িতে,
তাতে চালিয়ে গেছিলো। আমি আমার ছেলেকে বললাম তুই সরে যা।
ওলট পালট হয়ে যাচ্ছে।
আমার ছেলেকে বললাম ওখান থেকে ছেলেটা ভালো না, তোকে কিন্তু যখন তখন মারবে।
তারপরে
আমার এটা ধারণা করে নিয়েছিলাম।
আপনি যখন বললেন আপনার ছেলের মুখে পেচ্ছাপ করা হয়েছে বা মারধর করা হয়েছে, মাধ্যমে ভাইরাল হওয়ার পর আপনি সমাজে কি মুখ দেখাতে পারছেন?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমি মা সেই অবস্থা আমি নেই। আমি মা, আমি যে অবস্থা নিয়ে পেয়েছি, আমাকে সেই ছেলে বউটা ফোন করলো, আমাকে বললো, আমি সেখানে গেলাম। সে হ্যাঁ, না, আমার ছেলে ক্ষতবিক্ষত এখানে চলে এসেছে, একটি টোটো পেয়েছিল, সেই টোটোতে আমার ছেলেকে এখানে নামিয়ে দিয়েছে।
মানে আমবাগান থেকে ক্ষতবিক্ষত অবস্থা উদ্ধার করেছে।
আমি সেই অবস্থায় ওই ছেলেকে ওর বাড়িতে গেছি, ছেলেকে জিতের মাকে বললাম তোমার ছেলে কোথায়? বলে আমার ছেলে কোথায় নেই।
ঠিক আছে, কি চাইছেন? পুলিশ কি বললো?
পুলিশ এখন আইন কি ব্যবস্থা নেবে থানায়?
থানায় অভিযোগ করেছেন?
ও হ্যাঁ, থানায় অভিযোগ করেছি।
আপনার নাম?
আমার নাম সোমা ঘোষ।
আপনার ছেলের নাম?
সন্দীপ ঘোষ।
ঘটনাটা
ম্যাডাম, আপনি তো মেম্বার, আপনার ওয়ার্ডে এরম ধরনের একটা অস্বাভাবিক ঘটনা, যেই ঘটনা একদম নিন্দনীয়, সোশ্যাল মিডিয়ায় যেটা ভাইরাল হচ্ছে যে পেচ্ছাপ করে দেওয়া হচ্ছে, তো আপনি এটা কিভাবে দেখছেন বা প্রশাসনকে কি দায়িত্ব দিচ্ছেন?
এই কাপাচাকলা পঞ্চায়েতের 12 নম্বর ওয়ার্ডে কি হয়েছে? নিউজ 18, নিউজ 18।
স্যার, প্রথমত বলি, আমি 2013 সালের থেকে তিনবারের আমি এখানকার সদস্যা এবং এখানে আমি 12 নম্বর ওয়ার্ড কাপাচাকলা গ্রাম পঞ্চায়েতে জেঠিয়া থানার অন্তর্গত।
কোন পঞ্চায়েতে?
আমি মঞ্জুরি পাল, অবশ্যই আগে বলেছি। তো আমি এই যে এতদিন 12 বছর যে আমি দায়িত্বপ্রাপ্ত হয়ে আছি, এরকম মর্মান্তিক ঘটনা আমি কখনো দেখিনি। হ্যাঁ, দেখবেন একটা জিনিস কি, পুলিশ ফাইল আমরা যেগুলো দেখি আর কি, বিভিন্ন পুলিশ ফাইলগুলো দেখার পরে আমরা কি করি, একটা মানে দুর্ঘটনার যখন আসছে তখন আতঙ্কিত হয়ে আমরা সরে যাই। তো আমার এলাকায় এরকম একটা ঘটনা গত 19 তারিখে যা ঘটেছে, আমি এখনও পর্যন্ত মানে কি বলবো, আমার বাকরুদ্ধ, আমি বলতে পারছি না। যদিও 19 তারিখের রাতে হচ্ছে, হ্যাঁ,
19 তারিখে কি হয়েছে? 28 তারিখ, 28 তারিখে বলুন।
19 তারিখ আগে ভাঙচুর
এ হচ্ছে আগে বলি, 28 তারিখে যে এই ঘটনাটা তো 28 তারিখে
28 তারিখটা বলুন, 28 তারিখ।
দাঁড়া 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 দাঁড়া
ঘটেছে, আর 19 তারিখ
ঘটেছে।
ম্যাডাম।
আগেটা।
তো গত 19 তারিখে রাত্রেবেলা এরকম মর্মান্তিক ঘটনা যেটা আমার পাড়ায় হয়েছে। ছেলেটার নাম হচ্ছে সন্দীপ ঘোষ। তার মা কিন্তু সকালবেলা সন্দীপ রীতিমতো আমার বাড়িতে গেছে তার মাকে নিয়ে। তো আমি সঙ্গে সঙ্গে যা পরিস্থিতি দেখলাম তাতে ওর কাছ থেকে আমি জিজ্ঞেস করলাম যে ঘটনাটা কি হয়েছে, আমি তোর মুখ থেকে শুনতে চাই। তো আমাকে ও বললো যে কাকিমা এরকম এরকম আমাকে রাত্রেবেলা নিয়ে যাওয়া হয়েছে বন্ধুরা মিলে, যেটার নাম হচ্ছে জিৎ আর একজন হচ্ছে অভিক, নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমাকে রীতিমতো ওরা মদ খাইয়েছে, জোর জবরদস্তি করেছে। তারপরে আমাকে প্রচণ্ড পরিমাণে মার, এই তার ভিডিও। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাকে বিভিন্ন থানার ভয় দেখিয়েছে। ভয় দেখানোর পরে পিস্তল বলছে এরপরে কিন্তু গুলি চালাবো। তারপরেও যেটা করেছে সেটা হচ্ছে মানে যেই দৃশ্যটা দেখা যায় না, যে ওর মুখের মধ্যে মানে রীতিমতোভাবে পেচ্ছাপ করা হয়েছে, আর পিছনে উল্টে দিয়ে ছেলেটাকে যতবার বলছে রক্ত মোচ আবার মারবো। আর এটা কিন্তু একদম মানে ওয়ান টাইপ অফ মার্ডারের ফার্স্ট পোর্শন। এরপরে যে কী পরিস্থিতি ছেলেটা আর আমার কাছে বলতে পারেনি, আমার বাড়িতেও সেন্সলেস হয়ে গেছে। তাড়াতাড়ি করে ওর মাকে নিয়ে আমি সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে ওকে দাঁড় করিয়ে আমি ওর হাতে মুখে জল দিয়ে বলেছি এই মুহূর্তে তোকে হসপিটালাইজড করতেই হবে, কিছু না কেন তুই যেহেতু কথা বলতে পারছিস না। আর তারপরে ওর মাকে নিয়ে বলছি তুমি আগে হসপিটালে যাও, হ্যাঁ,
সাহসটা
এত সাহস কি করে পায়?
আর সব থেকে বড় কথা হচ্ছে যে এরকম মানে দুর্ঘটনা যে আমার ওয়ার্ডে ঘটলো, আর ছেলে দুটো মানে চূড়ান্ত নিজেদেরকে প্রশাসনের ঊর্ধ্বে কথা বলছে। ওরা বলছে কোন থানা আমাদের আছে, জেটিয়া থানা, বীজপুর থানা, কল্যাণী, ওরা কোনো, শুনুন স্যার।
ওরা কি কোনো রাজনৈতিক দলের?